ছোট্ট একটি গ্রামের ছেলে রাহুল, তার স্বপ্ন ছিল বড় হয়ে শিক্ষিত হয়ে সমাজের জন্য কিছু করার। কিন্তু তার পরিবার খুব গরিব ছিল। তার পড়াশুনো চালাতে গিয়ে অনেকটা হিমশিম খেয়ে যেত পরিবারের সদস্যরা। তবুও রাহুল থেমে থাকেনি। প্রতিদিন সকালে সে মাঠে কাজ করত আর রাতে কুপি জ্বালিয়ে পড়াশোনা করত। তার শিক্ষক তাকে সবসময় উৎসাহ দিতেন এবং বলতেন, পরিশ্রম কখনো বৃথা যায় না রাহুল। একদিন গ্রামের স্কুলের একটি পরীক্ষার আয়োজন করা হলো। রাহুল পরীক্ষায় প্রথম হলো এবং একটি বড় বৃত্তি পেল। এই বৃত্তি তাকে শহরে পড়ার সুযোগ করে দিল। শহরে এসে কঠোর পরিশ্রম করতে লাগলো। সময়ের সাথে সাথে তার পড়াশোনা শেষ করে সে একজন বড় ডাক্তার হলো। এরপর সে গ্রামে ফিরে এলো এবং গ্রামের মানুষদের বিনামূল্যে চিকিৎসা শুরু করলো। রাহুলের জীবন থেকে শিক্ষা হলো, স্বপ্ন যতই বড় হোক, পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে তা অর্জন করা সম্ভব। শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। যদি ধৈর্য, পরিশ্রম এবং সৎ মনের আগ্রহ থাকে, তাহলে প্রত্যেকটা ধাপে ধাপে সফলতা অর্জন করতে সকলেই পাবেন। গল্পটি কেমন ছিল একটু কমেন্ট করে জানাবেন।